আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মেয়েদের 50টি ইসলামিক নাম ও অর্থ। তাহলে চলুন দেখে নেওয়া যাক। নাম রিমা অর্থ সাদা হরিণ। নাম নুবাইশা অর্থ সাহসী নারী। নাম ফাতেমা অর্থ পবিত্র নারী। নাম সাদিয়া অর্থ সৌভাগ্যবতী। নাম সানজিদা অর্থ বিবেচনা। নাম সুমাইয়া অর্থ সম্মানিত। নাম সোহা অর্থ কমল। নাম সারা অর্থ রাজকন্যা। নাম সাজিয়া অর্থ শোভাময়ী। নাম সুভা অর্থ বোর। নাম আবিরা অর্থ সুঘ্রাণ। নাম আদিবা অর্থ ভদ্রমার্জিত। নাম আদিলা অর্থ ন্যায়পরায়ণা। নাম আফরিন অর্থ প্রশংসনীয়। নাম আমিনা অর্থ বিশ্বস্ত। নাম আসমা অর্থ উচ্চ মর্যাদা সম্পূর্ণ। নাম আবিরা অর্থ জ্ঞানী। নাম আফসানা অর্থ কাহিনী। নাম আকিলা অর্থ জ্ঞানী। নাম আনিলা অর্থ সুন্দরী। নাম সিমরান অর্থ রূপবতী। নাম সাবরিনা অর্থ ধৈর্যশীল। নাম সেহরিন অর্থ আনন্দময়ী। নাম সালমা অর্থ সম্মানিত নারী। নাম সানিয়া অর্থ উচ্চ মর্যাদা। নাম সাফাত অর্থ সৌভাগ্যবতী। নাম আলিয়া উচ্চ মর্যাদার অধিকারী। নাম আনিকা অর্থ অনুগ্রহপ্রাপ্ত। নাম আফরা অর্থ উজ্জ্বল। নাম আতিকা অর্থ দানশীল। নাম আমিরা অর্থ রাজকন্যা। নাম আজিনা অর্থ সাহসী। নাম আবদা অর্থ ইবাদতকারী। নাম আলিমা অর্থ শিক্ষিতা। নাম আফিয়া অর্থ নিরাপদ। নাম আরিশা অর্থ মর্যাদা। নাম আনিশা অর্থ স্নেহময়ী। নাম হাসিনা অর্থ সুন্দরী। নাম মুনতাহা অর্থ চূড়ান্ত সীমা। নাম সাবিহা অর্থ রূপসী। নাম সাজেদা অর্থ ধার্মিক। নাম ফারিহা অর্থ জ্ঞানী বুদ্ধিমতী। নাম মেহজাবিন অর্থ রূপবতী। নাম মারওয়া অর্থ পবিত্র পাহাড়। নাম রুমাইশা অর্থ আকাশের তারা। নাম ইয়ানা অর্থ আল্লাহর উপহার।
নাম মুনতাহা অর্থ জান্নাতি বৃক্ষ। নাম জান্নাত অর্থ পরম সুখের স্থান। নাম আমিনা অর্থ বিশ্বস্ত, নির্ভরযোগ্য। নাম আফসানা অর্থ কাহিনী, গল্প। নাম মাইশা অর্থ আত্মবিশ্বাসী। নাম আমিরা অর্থ রাজকন্যা, নেত্রী। নাম লাবিবা অর্থ বুদ্ধিমতী।